দেখো কালকে চলে গেছিলাম পুরনো পাড়ায়, পিকনিক ছিল সরস্বতী পুজোর পর, হয়নি পিকনিক, এই হলো।
উষা একটু সাইডে, উষা একটু একটু সাইড হও, দেখি একটু ওখানে দেখি।
আর সকাল সব এখানে আমাদের বাড়ির পাড়ার সব ছেলেরাই করে রান্নাটা সাধারণত।
দাঁড়িয়ে থাকো, তোমাকেও দেখানো পরে এগো।
তো সবাই যে তরকারি কাটছে, ওখানে আমার ক্লাসমেট কাকিমারা বসে আছে, নিয়ে সব তরকারি কাটছে। এই দাদা কাটলেন আর সঞ্জু কাটলো, ও আমার ক্লাসমেট সঞ্জু দাদা আছেন, পাড়ার সব মানুষ তো, লালুদা আরও সব দাদারা সবাই আছেন, সবাই মিলেমিশেই আমাদের এখানে কাজ হয়।
রান্না তোড়জোড় চলছে। এই যে দিচ্ছি তো, দেখাচ্ছি তো, এই তো। হাই বলুন, হাই।
তোমরা দেখতে থাকো, কিছুটা তোমাদের দেখাচ্ছি আজকে।
হে গৌতম দা এখানে কোথায় আসবেন?
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকে কিছুটা অংশ দেখাবো, বাকিটা কালকে দেখাবো।
রান্নার তোড়জোড় চলছে, এখনো শুরু হয়নি কাটাকুটি।
কুকুর শুয়ে আছে সামনে।
এই যে কুকুরগুলো শুয়ে আছে।
সবাইকে যে যেখান থেকে দেখছো ফেসবুক YouTube সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে দিও, আর একটু ভালো লাগলে শেয়ার করো।
fried rice হবে, তার ব্যবস্থা। শুনেই নিলে তোমরা সব, কফি হবে এরপর। এখানে মশলা বেটে রাখা হয়েছে। কিসে কে করবে বিরিয়ানি? কাকা, কাকা বিরিয়ানি করবে।
হ্যাঁ, কি বলছো? কাঁধে আমি আলাদা রেখেছি। আর ইয়ে ওটা যেটা দিতে হবে সেটা দিয়ে দিই।
যে সঞ্জু আর পম।
Coffee ready, coffee. কারা কারা কফি খাবে চলে আসো।
ডেটটাই এমন পড়েছে না, পরীক্ষার সময় পড়ে গেছে।
এরকম একটা কুমকুমের ইয়ে ছিল, কুর্তি ছিল, সবুজ হয়ে গেছে।
মোচার চপ আর কফি গরম গরম খাবে তো চলে আসো সবাই। পিকনিকের স্টার্ট হয়ে গেছে। কফি আর
ছেলের চপটা রেখে দিয়েছিলাম, সবাই ছেলে
মোচার চপ।
মোচার চপ,
মেয়েদেরটা রেখে দিয়েছে, কেন সবারই ছেলে মেয়ে পড়াশোনা করছে।
মোচার চপ মনে হয়।
আমার
ভেজিটেবল চপ
খাই দেখি,
ছেলে এসে চপ আর
দুটো বলো।
এই যে মোচা,
কফি খেয়েছে।
দেখি
এই যে ভেতরে কি আছে জানি না, মোচা।
কেমন খেতে, গরম ধোঁয়া উঠছে।
দারুণ দারুণ।
এ খাচ্ছে কফি, আমিও একটু কফি খাই।
তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানাই তো ধৈর্য নিয়ে ভিডিওটা দেখার জন্য।
দারুণ দারুণ,
আর একটু লাইক কমেন্ট করে দিও ভালো লাগলে, তোমাদের ভালোবাসায় আরও উৎসাহ পাবো।
অপূর্ব টেস্ট।
পরের দিন দেখাবো পরের অংশটুকু, আজকে এতটুকুই দেখালাম।
এই কফিটা দারুণ হয়েছে।
ওর এ নতুন খুলেছে বলে কবে দিচ্ছে, ওর ভেতরে ওর 15 টাকা নেয়। কোথায়? ওর ভেতরে যে ট্রলিটা সেম কোয়ালিটি মাল, ও 15 টাকা নেয়। এ নতুন খুলেছে বা এত।
সব আড্ডা চলছে আমাদের মহিলা মহলের।
একটা দিন আমরা ছুটি পেয়েছি।
একটু গান করে এখন তাহলে প্র্যাকটিস এখানে হবে কি তাহলে দুটো?
গান করতে গেলে এখানেও করতে হবে এসে।
ভালো ভালো বললাম কোথা।